Good morning. তোমাদেরকে চা দিয়ে আমি দেখো সকালটা শুরু করছি। চাটা কিসের মধ্যে আছে? টিফিন কারিতে, কারণ ইলেকট্রিক কেটেলতে আমরা চা করেছি আর কাপও নেই, কী করবো, একটা টিফিন কারি ছিল, তাতেই জিষ্ণু এখন চুবিয়ে চুবিয়ে যে খাচ্ছে।
হাই,
গুড মর্নিং বলো। আর ওদিকে আমাদের রূপারানী রেডি হচ্ছে। আমাদের মোটামুটি লাগেজপত্র গোছানো হয়ে গেছে, আমরা আবার রওনা দেব পুরীর উদ্দেশ্যে। তো বন্ধুরা, আমরা ভুবনেশ্বরের হোটেল ছেড়ে দিয়েছি এবং আমাদের সেই বাস, যেই বাস দারিংবাড়ি গেছিলাম, সেই বাসে করেই আমরা যাচ্ছি। এবং দেখো খণ্ডগিরির মাথায় অবস্থিত যে জৈন মন্দির, তার চূড়া দেখা গেল। তো বুঝতে পারছো আমরা কোথায় এসেছি, উদয়গিরি খন্ডগিরি গুহা এসছি। আমরা একটু ঘুরবো, তোমাদের সঙ্গে নিয়ে যাব, তোমরা আমার সঙ্গে থাকো। আমাদের গাড়ি পার্কিং করেছে সাইডেই এবং এখানে আমরা ঘুরে নেব। আর আজকে যাব পুরী। তো পুরীতে যাবার পথে কিছু কিছু জায়গা যাব, এই ভিডিওতে আমি দেখাবো উদয়গিরি, খন্ডগিরি এবং লিঙ্গেশ্বর মন্দিরে যাব, কিন্তু লিঙ্গেশ্বর মন্দিরে যেহেতু ক্যামেরা অ্যালাউড নয়, তার জন্য আমি অতটাও শেয়ার করতে পারবো না, তো বাইরেটুকু শেয়ার করব। দেখো এখানে টিকিট কাটতে হবে, টিকিট কেটে তারপরে প্রবেশ করতে হবে। আমরা চলে এসেছি ফার্স্ট উদয়গিরিতে এবং পরে যাব খন্ডগিরি। শিলালিপি অনুযায়ী কুমারী পর্বতের উপরে পাশাপাশি উদয়গিরি ও খন্ডগিরি গুহা অবস্থিত। রাস্তার একদিকে রয়েছে উদয়গিরি আর একদিকে খন্ডগিরি। উদয়গিরিতে 18টি গুহা আছে যা অখ্যাত, আর খন্ডগিরিতে রয়েছে 15টি গুহা। উদয়গিরি শব্দের অর্থ হচ্ছে সূর্যোদয়ের পাহাড়। তো খন্ডগিরির মাথায় আমরা দেখতে পাবো জৈন মন্দির। তো চলো আমাদের সঙ্গে ঘুরতে থাকো আর দেখতে থাকো। পুরীতে আসলে আমরা অনেকেই, বেশিরভাগ মানুষই কিন্তু এই জায়গাগুলো ঘুরে থাকি। যেমন লিঙ্গেশ্বর মন্দির আছে, বৌদ্ধ মন্দির আছে। আমি আগেরবার এসেছিলাম যখন, আমি একবারই এসেছিলাম পুরীতে, তো তখন আমি পুরীতে ছিলাম। তো পুরী থেকে এই হোটেলে যখন ছিলাম সেখান থেকেই বাস ছাড়তো, তো ওই বাসে করেই এসেছিলাম এই খন্ডগিরি, উদয়গিরি, তারপর বৌদ্ধ মন্দির, লিঙ্গেশ্বর মন্দির, এগুলো ঘুরেছিলাম, সেটা ভুবনেশ্বর ঘুরেছিলাম। কিন্তু আজ হয়েছে উল্টো, আমরা ভুবনেশ্বর থেকে পুরী যাচ্ছি। তো পুরী যাওয়ার পথে দুটো তিনটে জায়গা আমরা ঘুরবো।
আর চলো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমরা কীভাবে ঠেলে ঠেলে উঠছি, তোমরাও এনজয় করো, তোমাদের খুব ভালো লাগবে। আর যারা গেছো তারা তো জানোই কতটা ভালো লাগে, কতটা সুন্দর। আর নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, জানিও কেমন লাগলো। সঙ্গে থাকো, আশা করবো তোমরা সঙ্গে থাকবে এবং ভিডিওটা পুরো দেখবে।
এখন আমরা চলে এসেছি খন্ডগিরিতে। আর এই যত উপরে উঠবো আমরা কিন্তু পুরো ভুবনেশ্বর শহরটা ভালোভাবে দেখতে পাবো এবং এয়ারপোর্টটাও আমরা ভালোভাবে স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। আর এখানে হচ্ছে হনুমানের আনাগোনাটা খুবই, তো বাদাম নিয়ে গেলে খুবই ভালো হয়। তো দেখতেই পাচ্ছ কিছু দুষ্টুমির মুহূর্ত তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পেরেছি, হনুমান যা করছে আর কি। আর খুব সাবধানে ফোন, ব্যাগ এগুলো খুব সাবধানে রাখতে হয়। তো খুব ভালো লাগছিল।
ফটো তুলো, কান্দে বস, কে ভাগ্যের লাইফ রে একবার তুলে আসো, আসো উঠা। আরে লাইফ রে একবার হনুমান ঘাড়ে বসে, কিছু করবে না, শিক্ষিত হনুমান।
শিক্ষিত বলছে, শিক্ষিত।
খাবে না কেন, সব খাবে।
তো আমাদের উদয়গিরি খন্ডগিরি দেখা হয়ে যাওয়ার পরে আমরা কিছু খাবো, আমাদের কারণ সকালবেলায় শুধু চা আর বিস্কিট খেয়ে বেরিয়েছিলাম হোটেল থেকে, তার জন্য কিছু খেতে হবে। আর দেখলাম কচি কচি ডাব বেশ আর ভালোই লাগছিল, মানে গরম লেগে, শীতকাল হলেও তখন কিন্তু আমাদের গরম লাগছিল, এদিকে খুব একটা ঠান্ডা নেই, পুরীতে তো একদমই নেই, তার জন্য। আর আমরা সবাই একটা করে ডাব খেয়ে নিলাম। আর এই ডাব খাওয়ার ফলে যেটা হয়েছে, আমরা ভেবেছিলাম যে যেহেতু আমাদের আরও কিছুটা পথ যেতে হবে, তো আমরা ব্রেকফাস্ট বলতে সকাল তখন 10টা কি 10:30 বাজে, তখন ভাতই খাবো। তো একটা ডাব খাওয়ার পরে ভাত খাওয়ার জায়গাটা আমাদের ছিল না। তারপরে আমি বায়না করলাম যে নারকেলের শাঁস খাবো, তো সেই নারকেলের শাঁস নিলাম এবং নষ্টও করলাম, পেটে আর জায়গা হচ্ছিল না, কি করব। তারপর আমরা এই হোটেলটা দেখতে পেলাম, এখানেই আমরা ভাত খেয়ে নেব, কারণ বাইরে বেরিয়ে বেশি ভাজা জাতীয় কিছু না খাওয়াই ভালো। সকালবেলায় ভাত খেয়ে নিলে পেটটাও ভরা থাকবে, প্লাস আমরা কোথায় কোথায় ঘুরবো, কখন খাওয়া হবে, তো তার জন্য ভাতই নেওয়া হলো।
তো একদম যেহেতু সকালবেলায়, তখন অনেক কিছুই রান্না হচ্ছিল, কিছুটা হয়েছিল কিছুটা হয়নি, যার জন্য আমাদের এখানে কিছুক্ষণ বসে থাকতে হয়েছে। তো তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটু দেখিয়ে দিচ্ছি। একদম উদয়গিরি খন্ডগিরি পাশে এই হোটেলটা, এবং এখানে আরও আছে, আরও হোটেল আছে। তো দেখো আমরা থালি নিয়েছি, যেহেতু এখানে থালি সিস্টেম বলতে যদি আমরা দুজন মানুষ হই সেক্ষেত্রে একটা থালি নিলেই কিন্তু হয়ে যায়। আর সেই জিনিসটা আমরা আগে বুঝিনি, যার জন্য আমাদের অনেক খাবার এরকম নষ্ট হয়েছে। তো আমরা দুটো থালি নিয়েছিলাম, আর সঙ্গে ডিম ভাজা, ডাল, ভাত আর আলু ভাজা, এছাড়া আর কিছুই নয়। আর
তো এটাই হলো আজকে আমাদের ব্রেকফাস্ট সকালের। তারপরে আমরা আবার গাড়িতে উঠবো এবং আমরা প্ল্যানিং করছিলাম, তো আমার ব্যক্তিগত মতামত ছিল যে লিঙ্গেশ্বর মন্দির দেখব, লিঙ্গেশ্বর মন্দির ভোলানাথের দর্শন পাবো সেই জন্য। আর বৌদ্ধ মন্দির আগে দেখেছিলাম, তো আমার খুব ইচ্ছা ছিল লিঙ্গেশ্বর মন্দিরেই যাব এবং সেটাই হলো। যদিও সবার মতামত নিয়েই ডিসিশানটা নেওয়া হয়েছে, শুধু আমার একা নয়। তো সবাই বললাম ঠিক আছে লিঙ্গেশ্বর মন্দিরে যাব।
আর বন্ধুরা আমরা আবার চলে আসলাম। আর এখন আমাদের যে বাসটা আমরা এসেছিলাম দারিংবাড়ি থেকে, সেই বাসটাকে ছেড়ে দিতে হবে। আমরা একটা অন্য গাড়িতে আবার শিফট হব। তো এখন যাচ্ছি লিঙ্গেশ্বর মন্দির দেখতে। আমি তো বললাম যে ভালোভাবে শেয়ার করতে পারবো না, কারণ ওখানে ক্যামেরা অ্যালাউড নেই। তো যতটুকু পারলাম বাইরে থেকেই তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, আর সবাই খুব খুব ভালো থেকো, আর আমার পাশে থেকো এবং সাবধানে থেকো। এখানে আমাদের বাসটা দাঁড়িয়েছিল, তারপরে আমরা একটা টেম্পো ট্রাভেলার ছোট একটা গাড়িতে করে আমরা পুরী যাব। তো নেক্সট ব্লগ আসছে কোণার্ক মন্দির।